বিশ্বকাপের আগে সম্প্রচারকারী সংস্থার একটি ভিডিও প্রকাশ্য এলো। সেখানে বিশ্বকাপের ভারতের সম্ভাবনা, সমর্থক এবং খেলোয়াড়দের দায়িত্ব নিয়ে কথা বলেন Rohit Sharma, Virat Kohli এবং Rishabh pant. গত বছর ঘরের মাঠে একদিনের বিশ্বকাপে ফাইনাল হারতে হয় ভারতকে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সে হার ভুলে গিয়ে আরও একটি বিশ্বকাপ খেলতে নামছে ভারত। 2 জুন থেকে শুরু হচ্ছে T20 বিশ্বকাপ। তার আগে সম্প্রচারকারী সংস্থার একটি ভিডিও প্রকাশ হইল। সেখানে বিশ্বকাপের ভারতের সম্ভাবনা, সমর্থক এবং খেলোয়াড়দের দায়িত্ব নিয়ে কথা বলেন Rohit Sharma, Virat Kohli এবং Rishabh pant. ভারতের অধিনায়ক এর আগে T20 বিশ্বকাপে দলকে নেতৃত্ব দিয়েছিলেন। 2022 সালে অস্ট্রেলিয়ার মাটিতে সেমিফাইনাল থেকে হেরে ফিরতে হয়েছিল ভারতকে। রোহিত 2007 সালে T20 বিশ্বকাপ জিতেছিলেন। সে সময় অধিনায়ক ছিল মহেন্দ্র সিং ধোনি। T20 বিশ্বকাপে জয়ের স্বাদ রোহিত জানেন, তবে অধিনায়ক হিসাবে জয়ের বাকি আছে এখনও। রোহিত বলেন, 2007 সালে আমরা জিতেছিলাম, সেটা ছিল প্রথম T20 বিশ্বকাপ, তারপর থেকে আমরা জিততে পারিনি। তাই আমার মনে হয় এবারের আমাদের জেতার ভালো সুযোগ রয়েছে। Virat Kohli সমর্থকদের চাপ যথেষ্ট ভালোভাবেই বুঝতে পারেন বিরাট। তিনি বলেন, প্রত্যাশার চাপ তো থাকবেই, ভারত যেখানেই খেলুক এই চাপ থাকে। আমি বলবো না যে এই চাপ থাকা উচিত নয়। মানুষ আমাদেরকে নিয়ে আশা করবে, এটাই স্বাভাবিক। আমাদের দেশে ক্রিকেটকে আলাদাভাবে দেখা হয়, এটাই আমাদের শক্তি। কিন্তু যদি এই চাপকে আমরা গুরুত্ব দিই তাহলে এটাই আমাদের দুর্বলতা হয়ে যাবে। আমাদের উচিত সমর্থকদের প্রত্যাশাকে আমাদের শক্তি হিসাবে দেখা, এটাই আমাদের অনুপ্রেরণা দেবে। Rishabh pant গাড়ি দুর্ঘটনার পর ভারতীয় জার্সিতে প্রত্যাবর্তন ঘটতে চলছে ঋষভ পান্তের। তিনি T20 বিশ্বকাপেই নামবে ভারতীয় জার্সিতে। পান্ত বলেন, আমি দায়িত্ব নিতে ভালোবাসি, দলে এলে নিজেকে দলের গুরুত্বপূর্ণ সদস্য মনে হয়, সেটাই দায়িত্ব। আর সেই দায়িত্ব পেলেই ভালো খেলতে হয় দলের জন্য, আর এর থেকে ভালো আর কিছুই হতে পারে না। আমি সেই দায়িত্ব নেওয়ার জন্যই তাকিয়ে আছি। স্ক্রিপ্টটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করে ভুল ত্রুটি ধরিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।